Allu Arjun এর Pushpa 2 ছবির একটি গান রিলিজ করা হয়েছে কিসিক বলে। তো এই গানটা নিয়ে কিন্তু গতকাল থেকেই ট্রোল শুরু হয়ে গেছে, বা এই গানটা যা নেগেটিভ রিভিউ পাচ্ছে, এবার এর সিনেমাটা কতটা এই গানটার জন্য প্রভাব পড়ে সিনেমাটার উপর, এটাই কিন্তু এবার দেখার। তো এই গানটার একটা বাংলা ভার্সন কিন্তু রিলিজ করা হয়েছে। আমার গানটা কেমন লাগলো দেখুন, এই গানটার লিরিক্স নিয়ে, এই গানটার লিরিক্স লিখেছেন শ্রীজাত। এই গোটা প্রজেক্টের সাথে বাংলা ভার্সনের সাথে কিন্তু শ্রীজাত জড়িত রয়েছে। এবারে শ্রীজাতকে নিয়ে বেশ কিছু সময় ট্রোল হয়, আপনারা জানেন, এর আগেও হয়েছে। আমার সাথে ব্যক্তিগতভাবে শ্রীজাতদার পরিচয় রয়েছে বলে আমি বলছি না। শ্রীজাতদার যদি খারাপ দিকটা বলতে হয় তাহলে অবশ্যই আপনাকে ভালো দিকগুলোও কিন্তু বলতে হবে, কারণ পুষ্পার টাইটেল ট্র্যাকটা কিন্তু বেশ ভালো ছিল, এটা শ্রীজাতদার লেখা ছিল এবং এর আগে বাংলায় অফবিট কাজ শ্রীজাতদা প্রচুর করেছেন। এবং গানের ক্ষেত্রে যদি বলি, তার ভালো গানের সংখ্যা এতটাই বেশি যে একটা দুটো খারাপ গান কিন্তু কোনো দিনই সেটা ঢেকে দিতে পারে না আর কি, ঠিক আছে। এবার এখানে একটা বিষয় আপনাদের বুঝতে হবে, আমি কখনো কিন্তু জাজ করছি না, গানটা অতীব খাজা এবং সাউথ ইন্ডিয়ান ছবি বলে আজকে যদিও বা লোকে অল্প স্বল্প ট্রোল করছে, বলিউড হলে বা বাংলায় হলে জাস্ট ট্রোলের বন্যা বয়ে যেত ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া, সেটা কিন্তু হচ্ছে না ততটা, ঠিক আছে। রিভিউয়াররা খারাপ রিভিউ দিচ্ছে বা কিছু ক্ষেত্রে কমেন্ট বক্সে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ রিভিউ পড়ছে। সাউথ ইন্ডাস্ট্রির একটা মোটিভ থাকে, তাদের কাজ হলো তাদের গানকে, তাদের ছবিকে আরও বেশি পরিমাণ দর্শকদের কাছে পৌঁছে দেওয়া। তার জন্য তারা ইন্ডাস্ট্রি বিভিন্ন লোকেদেরকে, যে ধরুন আপনি যখন বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ হচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু শুধুমাত্র বাংলা ছবিরই কাজ হচ্ছে, সেখানকার পরিচালক, সেখানকার মিউজিক ডিরেক্টর, সেখানকার সিঙ্গার, তাদেরকে দিয়ে পুরো কাজটা করানো হচ্ছে, ফলত কোনো সমস্যা নেই। এখানে কি হচ্ছে, সাউথ ইন্ডিয়ান ছবি তারা বাংলা গোটা প্রজেক্টটা একজনের হাতে, একটা এজেন্সির হাতে দিয়ে দিয়েছেন, বা সেই ধরনের কোনো কাজ কিন্তু তারা করছেন। ফলত গোটা প্রজেক্টটাকে সাউথ থেকে যেরকমভাবে বলা হয়েছে, যেরকমভাবে অর্গানাইজ করা হয়েছে, লিরিক্সের যে কাজ, লিরিসিস্ট সে কিন্তু শুধু সেটুকুই করেছে। তাকে বলা হয়েছে তার মতো করে এর একটা যে মেন যে ভাষা ছিল, যে ভার্সানটা ছিল, ওটাই খাজা, তার একটা বাংলা ভার্সান ক্রিয়েট করতে। এবার সে কি সেই লিরিক্সটা কি রবীন্দ্রনাথের মতো লিখবে, না কাজী নজরুল ইসলামের মতো করবে, না দ্বিজেন্দ্রলাল রায়ের মতো করবে, আমার কিন্তু জানা নেই। ফলত কি হয়েছে, তাকে যেটুকু বলা হয়েছে শুধু সেটুকুই সে করেছে। আমি যদি সেই হিসেবে বিচার করি তাহলেও হিন্দি ভার্সানের থেকে, হিন্দি যে কিসিক যে ভার্সানটা, তার থেকে বাংলা ভার্সানটা তুলনামূলক বেটার। আমি বলছি না খুব ভালো, দুটোই মানে পাতে দেওয়ার যোগ্য নয়। আইটেম সং কোনোভাবেই মানা যায় না সেটাকে, এটা পাতে দেওয়ারই যোগ্য নয়। এবং Pushpa 2 এর মতো একটা কাজ, একটা ফ্র্যাঞ্চাইজির কাজ, তাদের একটা এরকম আইটেম সং, আগের বারের আইটেম সংটা আপনি ভাবুন একবার পার্ট ওয়ানের, আর সেকেন্ডের পার্ট টু এর আপনি আইটেম সংটা একবার ভাবুন, কোনোভাবে কিন্তু ম্যাচ করে না। তবুও আমি বলছি হিন্দি ভার্সানের থেকে যারা গানটা শুনেছেন, যারা বুঝবেন, ট্রোল বাদ দিয়ে যদি আপনারা অন্যভাবে দেখেন, তাহলে হিন্দি ভার্সানের থেকে বাংলা ভার্সানটা বেটার। যদি কেউ শুধু বাংলা ভার্সানটা শোনে তাহলে তার মনে হবে যে না ঠিক আছে, খারাপ হয়েছে, কিন্তু খিস্তি দেওয়ার মতো নয়। হিন্দি ভার্সানটা অতীব জগৎ, আমি সাউথের ভার্সানগুলো তো শুনেছি, অতটা বুঝিনি, আমার ভালো লাগেনি সেই ভার্সানগুলো। যাই হোক, এবারে আমি যদি এই গানটার কি বলে এই প্রজেক্টটার কথা বলি, Pushpa 2 নিয়ে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে, 5 তারিখ রিলিজ করবে ওয়ার্ল্ড ওয়াইড, তারপর অবশ্যই আমরা দেখে রিভিউ রিয়াকশন করব। কিন্তু এই ছবির যে টার্গেট অডিয়েন্স বা এই ছবির যে মূল যারা আর কি ইয়ং জেনারেশন যারা এই ছবিটাকে গ্রহণ করবে, তাদের ক্ষেত্রে কি খুব একটা প্রভাব পড়ছে এটা কিন্তু এবার বোঝার। তারা কিন্তু এই গানটাও কিন্তু এনজয় করছে, তারা কিন্তু এই গানটার সাথে কিন্তু রিলসে নাচবে, তারা এই গানটাকে কিন্তু ভাইরাল করার জন্য এগিয়ে যাচ্ছে, কারণ অলরেডি কিন্তু হিন্দি ভার্সানটা এবং সাউথের ভার্সানটা তিনে আর একটা দেখলাম র্যাঙ্কের মধ্যেই রয়েছে আর কি। তো সেক্ষেত্রে তাদের কাছে কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছি। এবং আমাদের চয়েসটাই এরকম হয়ে গেছে যে সাউথ ইন্ডাস্ট্রি যদি খুব খাজা কোনো কাজও করে আমরা সে কাজটাকেই গ্রহণ করব, সেক্ষেত্রে ঠিক আছে অ্যাভারেজ কাজ হয়েছে বা বিলো অ্যাভারেজ কাজ হয়েছে। বলিউড যখন করবে বা টলিউড ইন্ডাস্ট্রি যখন সেটা করবে, আপনি দেখুন না, আপনি দেবদার গানটা একবার দেখুন, রাজা রাজা গানটা দেখুন, আমি আরেকটা গান বিয়ের যে গানটা আমি ওটা ছেড়ে দিচ্ছি, যদি আমি আইটেম বিয়ের গানটাকেও আপনি ধরতেই পারেন, অবশ্যই সেই গানটার মধ্যে কমার্শিয়াল ভাইবস রয়েছে, কিন্তু রাজার রাজা এবং বিয়ের যে গানটা, বিয়ের মরশুমে যে গানটা রয়েছে, দুটো গান অনেক অনেক গুণ বেটার, অনেক অনেক গুণ বেটার। এর সাথে কোনো ভিডিও রিলিজ করেনি, শুধুমাত্র গানটা আমরা দেখতে পাচ্ছি, লিরিক্যাল ভিডিও রয়েছে একটা। কিন্তু যদি ভিডিও রিলিজ করে অবশ্যই সেখানে প্রচুর টাকা খরচ করা হবে, সেট ফেট ডিজাইন তৈরি করে একটা আলাদাই ব্যাপার ওখানে করা হবে। কিন্তু আমার মনে হয় খাদানকে আমাদের কিন্তু প্রায়োরিটি দেওয়া উচিত। বাংলা সিনেমাকে বা বাংলা সিনেমাতে যে কাজ হচ্ছে অনেক অনেক বেটার করার চেষ্টা করা হচ্ছে। এবং অবশ্যই যদি আমাকে Pushpa 2 আর এই মুহূর্তে যদি Pushpa 2 দেখুন, আমারও কিন্তু যে কাজটা টিজার ট্রেলার রিলিজ করেছে আমারও আহামরি কিছু লাগেনি, ঠিক আছে মোটামুটি ভালো হয়েছে, কিন্তু গোটা ছবির মূল আকর্ষণই Allu Arjun। Allu Arjun কে বিক্রি করে এখানে ইন্ডাস্ট্রি চলছে। Allu Arjun এর যেটা ব্র্যান্ড ভ্যালু, আমরা এটা ইয়ের সময় সাউথ ইন্ডাস্ট্রির কাছে দেখেছি, প্রত্যেকের একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে। এখানে থালাপাতি বিজয়ের ব্র্যান্ড ভ্যালু রয়েছে, বা আমরা প্রভাসের ব্র্যান্ড ভ্যালু দেখেছি, প্রভাসের খুব খারাপ কাজ, খাজা কাজও আসলে 600 কোটি টাকার ব্যবসা করছে, খুব খাজা কাজ আসলে ব্যবসা করছে কেন? এবং কালকির মতো প্রজেক্ট যেখানে বড় বড় নাম জড়িত রয়েছে, এখানে অমিতাভ বচ্চন রয়েছেন, যেখানে দীপিকা পাড়ুকোন রয়েছেন, সেখানেও কিন্তু মানে প্রভাসকে প্রথমে রেখেই ব্যবসা করছে, কারণ তার ওয়ার্ল্ড ওয়াইড প্যান ইন্ডিয়া লেভেলে ভ্যালুটা অনেকটা বেশি। সেটা হয়েছে তার একটা দুটো কাজ থেকে, পুরোনো একটা দুটো ভালো কাজ থেকে। ফলত সবাই ব্র্যান্ড ভ্যালুটাকে কাজে লাগিয়েই কিন্তু বিক্রি করতে চায়। Pushpa 2 এর মধ্যে কতটা গল্প থাকবে, Pushpa 2 এর মধ্যে কতটা লেয়ার থাকবে, Pushpa 2 এর মধ্যে গল্পে কতটা টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে, তার থেকেও বড় কথা এখানে Allu Arjun কতটা মারপিট করবে, কতবার ধূমপান করবেন, কতবার কি বলে দর্শকদের নামে, দর্শকদের উদ্দেশ্যে খারাপ ভাষা ব্যবহার করবেন, উল্টো দিকের একটা র ল্যাঙ্গুয়েজ ইউজ করবে, সেগুলো বা মারপিট অ্যাকশন সিকোয়েন্স কতটা র রাখা হবে, সেটার উপর কিন্তু দর্শক নির্ভর করছে। ফলত দর্শকের মাপকাঠি যেখানে পরিবর্তন হয়েছে সেখানে গানের ভ্যালু জাজ করার আর কিন্তু কোনো মানে হয় না। যাই হোক, এই ছিল আমার রিয়াকশন। ঠিক আছে, বাংলা ভার্সান তবুও বা চলে যায়, আমি তো বাংলা ভার্সানই সিনেমা দেখবো ঠিক করে রেখেছি, জানি না কতটা বাংলা ভার্সানকে রিলিজ করবে। বাংলা ভার্সান বলে দেওয়া হয়েছে, এবার হিন্দি ভার্সানের সই বেশি দেওয়া হবে। আমি বাংলা ভার্সান দেখারই চেষ্টা করবো, নাহলে এর পরে সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি আর বাংলাতে কিছু করার চেষ্টা করবে ওরা। বাংলা যে কয়জন ইন্ডাস্ট্রি কাজ করে করে খাচ্ছে, বলে রাখে এই গানটা দেবীশ্রী প্রসাদ মিউজিক দিয়েছিল, উজ্জয়িনী মুখার্জি গানটা গেয়েছেন, শ্রীয়াত লিরিক্স লিখেছেন। তো সেক্ষেত্রে কতটা বাংলা ভার্সানে এরা কাজ করতে পারবে সেটাও কিন্তু একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে থাকে সব কিছু। যাই হোক, আমি খাদানের জন্য এক্সাইটেড, অনেক বেশি পরিমাণে এক্সাইটেড। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।